এই দুদিন আগে আমরা ঘুরে এলাম Joyrambati মায়ের বাড়ি, মানে মা সারদার বাড়ি। তো আমরা গেছিলাম আরামবাগ থেকে গোঘাট ট্রেনে করে, আর গোঘাট থেকে টোটো নিয়েছিলাম। টোটো নিয়েছিল দুশো টাকা। টোটো করে গেছিলাম জয়রামবাটি। কিন্তু আমার মনে হয় আরামবাগ থেকে যারা যাবে তাদের জন্য বাসটাই প্রেফার করা ভালো, কারণ এখানে টাকাটা একটু বেশিই লেগে যাচ্ছে। তো আমরা এসে গেছি মাতৃমন্দির জয়রামবাটি। এসেই ফার্স্টে আমরা একটা রুমে চলে যাব, কারণ রুমে ফ্রেশ হয়ে তারপরেই মায়ের দর্শনে আসবো, কারণ ভীষণ গরম করছে আর ভীষণ ঘেমে গেছি এই সময়, আর প্রচুর জিনিসপত্র আছে, যেহেতু আমরা দুদিন থাকবো সেজন্য আগে রুমে চলে যাই। আমরা কিন্তু এসেছি আর একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে আমার মাসুনি আর মেসোমশাইয়ের হবে এখানে দীক্ষা। তো দীক্ষার জন্য হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে পারো যে দীক্ষার জন্য কী কী করতে হয়। দীক্ষার জন্য আগে থেকে ফর্ম ফিল আপ করতে হয়। দীক্ষার ফর্ম ফিল আপ প্রায় দু মাস আগে হয়ে যায়, কোনো সময় এক মাস আগেও হয়। তারপর একটা ডেট দেয় ওনারা, সেই ডেটে তোমাদের আসতে হয়। সকাল ছটা থেকে দুপুর একটা দেড়টা বেজে যায় একদিন দীক্ষা হতে। তো এরকম করে আসতে, সেই জন্য আমরা এসেছি আগের দিন বিকালবেলায়। দেখো এখানে পরিবেশটা কি সুন্দর, শান্ত স্নিগ্ধ। এখানে এত গাছপালা, বাইরে যে এত গরম সেটা তোমার মনেই হবে না। পাশে আছে মায়ের পুণ্যি পুকুর, সেই ঘাটে আমি তো ওই দুদিন বোধহয় ওই ঘাটে বসেই কেটে গিয়েছিল। এত হাওয়া, এত সুন্দর পরিবেশ। এটা রাত্রিবেলায় ঠিক আমি আর মাসুমণি যাচ্ছিলাম আরতি দেখে আর কি চা খেতে। চা খেয়ে এসে রাত্রিবেলা নটার সময় না মায়ের এই গেটটা দু মিনিটের জন্য খোলে, সেটার জন্য ওয়েট করছিলাম যে কখন খুলবে। এটা হচ্ছে তার পরের দিন, যেদিন হচ্ছে মাসুনি মেসোমশাই দীক্ষার দিন। এই দীক্ষার সময় ওরা তো বেরিয়ে গেছে, দীক্ষাস্থানে চলে গেছে। তো আমরা কি করব, ওই জন্য আমি আর মা একটু বসেছিলাম। আর মায়ের মন্দিরই, মায়ের যেখানে মন্দির সেইখানেই হয় দীক্ষা, তো সেই জন্য জায়গাটাও বন্ধ, মায়েরও দর্শন পাইনি আমরা সকাল থেকে, সকাল থেকেই গেটটা বন্ধ। এই যে আছি আমরা হচ্ছে এখানে, আর মন্দিরটা ঠিক ওখানে। পাশাপাশি অনেক থাকার জায়গা আছে। থাকতে গেলে আবার কিন্তু আগে থেকে তিন মাস আগে থেকে একটা মেল করতে হয়, যে মঠে থাকবে সেই মঠকে মেল করতে হয় যে আমরা এরকম থাকতে চাই, এই জায়গা থেকে যাচ্ছি। তো ওরাই কিন্তু অ্যাপ্রুভ করে তোমাকে আবার মেলে রিপ্লাই করে, বা আবার ফোন করেও তুমি কিন্তু খোঁজখবর নিতে পারো যে রুম অ্যাভেলেবেল আছে কি নাই। এই সেই পুণ্যি পুকুর যেখানে বসেছিলাম আমরা সকাল ছটা থেকে বারোটা অবধি। এই দেখো এখানে সব দীক্ষার্থীরা একবার বেরিয়েছিল, আর মাসুমনিও বেরিয়েছিল, সেটাই দেখছিলাম আর কি। ছোটো করে ক্লিপ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু না ফোন ভিডিও করা, ফোন করা এসব অ্যালাউ করে না। ওই জন্য আমি না মায়ের কোনো ছবি তুলিনি বা মায়ের কোনো ভিডিও নিইনি, বা প্রসাদে আমরা যে দুবেলা তিনবেলা প্রসাদ পেয়েছি সেই প্রসাদেরও আমি কোনো ভিডিও করিনি গো, কারণ সেটা অ্যালাউ করে না। যেটা রুলস আছে সেটা তো কিছুটা তো মানতে হবে। এটা আমি বাইরে থেকেই যেটুকু করেছি পেরেছি করেছি। এখানে মা আমার দিদির সাথে কথা বলছে আর আমি এখানে বসেছিলাম। আর বিকালবেলা সবাইকার দীক্ষা হয়ে যাওয়ার পরে সবাই ঠিক করলাম কামারপুকুরে একটু বাবার সাথে দর্শন করে আসি, বাবা রামকৃষ্ণদেবের সাথে। তো কিন্তু বেরোবো কি, এখানে এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল জয়রামবাটিতে যে আমরা বেরোতেই পারলাম না। রেডি হয়ে গেছিলাম, তো বললাম চলো তাহলে এই সামনের দোকানটা থেকে একটু চপ খেয়ে আসি, কারণ জয়রামবাটি এলে হিংচের চপ, আলুর চপ এইসবগুলো হচ্ছে ফেমাস এখানকার। তো চা আর চপ খেয়েছি, তাও বৃষ্টি হয়ে যাওয়ার পরে কী যে ভালো লাগছিল না।
দেখো বৃষ্টি হয়ে এত সুন্দর আবহাওয়া হয়ে গিয়েছিল, আর এখানে ভিজে গেছে, আরও বেশি সুন্দর আর স্নিগ্ধ লাগছে জায়গাটাকে।
হুম,
দেখি মনে হয় যে মানে এখানে আর কারোর সাথে কথাও বলতে মন যায় না, মনে হয় এখানেই বসে থাকি।
চলো ফটোগুলো উঠিয়ে নি, চলো।
আমি ওই জন্য না এখানে কোনো ভিডিও পোস্ট করিনি এই দুদিন, কারণ আমার ভালোই লাগছিল না, মনে হচ্ছিল আমি এখানেই থাকি।
আসবে?
আর জানো এই জয়রামবাটি যাওয়ার জন্য আমি কত দিন থেকে ওয়েট করে আছি, আমার একটা ইচ্ছা পূর্ণ হলো বলতে গেলে এই জয়রামবাটিতে দুদিন থাকা, মায়ের স্থানে থাকা, এত সুন্দর পরিবেশ, নিজেকে একটা আলাদা ফিল মনে হচ্ছে, ফিল করতে পারছি।
বিমলাত্মানন্দজির একটু ফটো দেখাবেন। বিমলাত্মানন্দজি ফ্রেম ছোট।
এখানে কি এই স্টোরে না সমস্ত বই, ফটো এসব পাওয়া যায়। যেহেতু দাদা বৌদি মাসি মেশো সব দীক্ষা নিয়েছে, তো গুরুদেবের ছবি নিচ্ছিলাম এখান থেকে।
দেখো।
আর তারপরে আমরা চলে গেছিলাম আরতি স্থানে আরতি দেখতে, কিছুক্ষণ প্রেয়ার করে বাড়ি চলে।